হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। Data Structure and Algorithm Course বরাবরের মতো আপনাদের সাথে আমি আছি Tahmina Tahrim Esty. এখন আমরা আলোচনা করব অ্যারের ভিতরে কিভাবে Traversing Algorithm কাজ করে। তো এটা জানার জন্য সর্বপ্রথম আমাদের জানতে হবে ট্রাভার্সিং কথাটার অর্থ কী। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম যে ট্রাভার্সিং কথাটার অর্থ হলো অ্যারের ভিতরে যে এলিমেন্টগুলো থাকবে সেই প্রতিটি এলিমেন্টকে কমপক্ষে একবার করে অ্যাক্সেস করা বা প্রসেস করা। তাহলে আমরা এই কিভাবে অ্যারের ভিতরে ট্রাভার্সিং Algorithm টা কাজ করে এটা বোঝার জন্য সর্বপ্রথম একটা লিনিয়ার অ্যারে ডিক্লেয়ার করি বা ডায়াগ্রাম আঁকাই। এটাকে আমি বলছি এল এ। আমরা তাহলে ইন্ডেক্সিং করে নিই 0 1 2 3 4। এখন এই লিনিয়ার অ্যারের মধ্যে আমরা কিছু এলিমেন্ট বা আইটেম সংযোজন করব। তো প্রথম ইন্ডেক্সে আমি রাখলাম 5 4 13 20 25। এটা আমাদের লিনিয়ার অ্যারের আইটেম, তাই না? যার প্রথম ইন্ডেক্সে যে ভ্যালুটা থাকবে এই প্রথম ইন্ডেক্সের ভ্যালুটাকে আমরা কি বলবো? লোয়ার বাউন্ড বলবো, তাই না? LB। আর সর্বশেষ ইন্ডেক্সে যে ভ্যালুটা থাকবে তাকে বলবো আমরা আপার বাউন্ড। এখন দেখো ট্রাভার্সিং বলতে আমরা কি বুঝাচ্ছি, এই প্রতিটা এলিমেন্ট, অর্থাৎ এই যে আমরা এল এ কথাটা লিখেছি এই লিনিয়ার অ্যারের মধ্যে যে আইটেমগুলো আছে প্রতিটি আইটেমকে আমরা কি করব, প্রসেস করব বা অ্যাক্সেস করব বা ডিসপ্লে করব। অর্থাৎ লিনিয়ার অ্যারের 0 ইন্ডেক্স থেকে শুরু করব। 0 ইন্ডেক্সের পর কি 1 ইন্ডেক্স, লিনিয়ার অ্যারের 2 ইন্ডেক্সে কে আছে, লিনিয়ার অ্যারের 3 ইন্ডেক্সে কে আছে, লিনিয়ার অ্যারের 4 ইন্ডেক্সে কি ভ্যালু আছে, এই প্রত্যেকটা ভ্যালুকে আমরা ডিসপ্লে করাতে চাচ্ছি। তো এই ক্ষেত্রে যে বিষয়টা হয়েছে লিনিয়ার অ্যারে এল এ এই কথাটা বারবার আমাদের রিপিট হচ্ছে। তো এই এল এ কথাটাকে রিপিটেশন বন্ধ করার জন্য আমরা এখানে একটা কাউন্টার ভেরিয়েবল সেট করব। অর্থাৎ এই একটা কাউন্টার ভেরিয়েবল কে সেট করলাম, কে সমান সমান মূলত লিনিয়ার অ্যারে, যার ভ্যালু ইনিশিয়ালাইজ করে দিব আমরা লিনিয়ার অ্যারের আপার বাউন্ডে যে আছে, অর্থাৎ লিনিয়ার অ্যারের 0 ইন্ডেক্স থেকে, ঠিক আছে? তো এটাই বলেছে যে এই Algorithm টি প্রসেসের মাধ্যমে, প্রসেস অপারেশনের মাধ্যমে লিনিয়ার অ্যারের প্রতিটি উপাদানকে ট্রাভার্স করবে। এখন চলো আমরা দেখি Algorithm টা কিভাবে কাজ করে। তো প্রথমে আমরা স্টার্ট করে দিলাম। আমরা জানি যে Algorithm এর শুরুর স্টেপই হচ্ছে স্টার্ট করা। সেকেন্ড স্টেপ আমরা অলরেডি বলেছি যে আমরা একটা কাউন্টার ইনিশিয়ালাইজ কাউন্টার করব, অর্থাৎ একটা কাউন্টার ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম কে, যেটা আমাদের লোয়ার বাউন্ডের সমান, এই যে এলবি, অর্থাৎ লোয়ার বাউন্ডের কে আছে, যে 0, এল এর 0তম, এটাকে আমরা লোয়ার বাউন্ডও বলতে পারছি, ঠিক আছে। পরবর্তীতে তাহলে কি হবে দেখো, এখানে স্টেপ 3টা কিন্তু আমি মিসিং রেখেছি। কেন? কারণ স্টেপ 3তে আমরা কিছু ভ্যালু বা কিছু কাজ রিপিট করব। কি কাজ রিপিট করব সেটা আমরা একটু পরেই দেখতে পারবো। তো আমরা স্টেপ 4-এ চলে আসি। স্টেপ 4-এর কাজ হচ্ছে মূলত যেহেতু আমরা প্রতিটা প্রসেস অর্থাৎ অপারেশনের মাধ্যমে প্রত্যেকটা উপাদানকে ট্রাভার্স করব, এই জন্য আমাদের এলিমেন্টগুলোকে ভিজিট করতে হবে। তো যেহেতু শুরুর ঘর কি লোয়ার বাউন্ড অর্থাৎ 0, এই ঘরে কে আছে 5 আছে। এটা আমাদের প্রথম কাজটা কিন্তু শেষ। অ্যাপ্লাই প্রসেস এল এ কে, অর্থাৎ লিনিয়ার অ্যারের 0তম পজিশনে যেই ঘরটা ছিল বা যেই উপাদানটা ছিল সেটা আমরা ভিজিট করে ফেলেছি। তাহলে পরের স্টেপ কি হবে, এখানে আমাদের যেহেতু অনেকগুলো উপাদান আছে প্রত্যেকটা উপাদানকে ভিজিট করার জন্য আমাদেরকে একটা লুপ ইউজ করতে হবে। সেক্ষেত্রে আমরা কি করব, ভ্যালু এক করে ইনক্রিজ করে দিব। অর্থাৎ তাহলে এখন এই যে 0 ইন্ডেক্সের কাজের পর আমাদের কে এর ভ্যালু কি হয়ে যাবে, কে প্লাস 1, অর্থাৎ আমরা এক ইনক্রিমেন্ট করে দিলাম। অর্থাৎ আমাদের এই মুহূর্তে কে এর ভ্যালু কত হবে, এই যে কে প্লাস 1, অর্থাৎ কি এটা 0তম পজিশনে ছিল, 0-র সাথে 1 করলাম, তাহলে আমরা এখন 1 ইন্ডেক্স, 1 ইন্ডেক্সে কে আছে বলেন তো 4 আছে, অর্থাৎ আমাদের এটা আমাদের ডিসপ্লে হয়ে গেল। এখন এইভাবে প্রত্যেকটাকে আমরা কি করব, এই প্রসেসটাকে আমরা লুপ কন্টিনিউ করব। কতক্ষণ কন্টিনিউ করব দেখেন, এই যে repeat 4 and 5 while lower, এই যে কে এর ভ্যালুটা আমাদের আপার বাউন্ড পর্যন্ত না যায়। কিভাবে আমরা আর একবার একটু দেখি। তাহলে এই যে আমরা দেখেন লোয়ার বাউন্ড অর্থাৎ আমাদের যে কে এর ভ্যালু ছিল, কে এর ভ্যালুর মান আমাদের এখন 1, অর্থাৎ এটা আমাদের কে এর ভ্যালু বর্তমান। তারপরে আমরা আবার যেহেতু কে প্লাস 1 করব, এটাকে আমরা একটা লুপ তৈরি করতে যাচ্ছি। তো এই লুপটা আমাদের কি হবে, 1 প্লাস কে প্লাস কে এর ভ্যালু 1 আছে, তার সাথে আমরা আবার 1 যোগ করব, অর্থাৎ কে এর ভ্যালু এই মুহূর্তে আমাদের 2, অর্থাৎ 2তম ঘরে কে আছে বলেন, 2তম ঘরে আছে 13, তো এটা আমাদের 13 ডিসপ্লে হয়ে যাচ্ছে। এরপরে আসেন আমরা এই লুপটাকে আবারও কন্টিনিউ করব, তার জন্য পরবর্তী ঘরে যাওয়ার জন্য আমরা 1 ইনক্রিমেন্ট করলাম, অর্থাৎ এই মুহূর্তে কে এর ভ্যালু হয়ে যাবে 2 + 1 = 3, অর্থাৎ 3 নাম্বার ইন্ডেক্সে কে আছে, 3 নাম্বার ইন্ডেক্সে 20 আছে, 20 আমাদের ডিসপ্লে করা শেষ। এখন দেখুন লাস্ট আমাদের আর একটা কি, এখন তাহলে বর্তমানে আমাদের কে এর ভ্যালু হচ্ছে 3, লাস্ট ঘরে কে আসবে তাহলে আর এক ইনক্রিমেন্ট করলাম, কে 3 + 1 সমান সমান 4, অর্থাৎ আমাদের 4 ইন্ডেক্সে কে আছে 25। এইভাবে আমরা প্রত্যেকটা এলিমেন্টকে রিপিট করছি। কতক্ষণ রিপিট করব এখানে দেখেন লুপ 3, এই যে লুপটা স্টেপ 3টা আমাদের চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের কে এর ভ্যালুটা 4 হয়ে গেছে। 4 মানে কি আমাদের আপার বাউন্ড, আপার বাউন্ডের সমান হয়ে যাওয়ার সাথে সাথে আমরা এটাকে স্টপ করে দিব, ঠিক আছে। এই লুপটাকে আমরা এন্ড করে দিচ্ছি। এখন আমাদের তাহলে দেখা যাচ্ছে যে প্রতিটা এলিমেন্টই আমাদের অ্যারের ভিতরের প্রতিটা এলিমেন্ট আমাদের অ্যাক্সেস করা হয়েছে এবং ডিসপ্লে করা হয়েছে। সর্বশেষ আমরা এই লুপটি শেষ করে দিব।
এটাই মূলত আমাদের Traversing Algorithm. লিনিয়ার অ্যারেতে আমরা ঠিক এইভাবে ট্রাভার্স Algorithm টা ব্যবহার করতে পারি।